আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সাথে। গৌরারং বনাম নূরপুর খেলা হচ্ছে নূরপুরের মাঠে। আর আজকের এই খেলাটি স্পন্সর করেছেন শহীদুল ইসলাম, রামনগর গ্রামের একজন ইতালি প্রবাসী। নেটওয়ার্কে একটু সমস্যা ছিল, তাই লাইভ কেটে আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আপনারা যে যেখান থেকে যুক্ত হয়ে খেলাটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।
টাকায় তেলেকাপুর আছে মঙ্গলবার খেলা।
এখন খেলাটি ক্লিয়ার হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। এস কে এনামুল হক, ঠিক আছে। হ্যাঁ, সাদিকুল ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সবাই লাইভ শেয়ার করে দিবেন। অনুরোধ করছি, আজকে গৌরারং পঞ্চগ্রাম বনাম নূরপুর গ্রামের মধ্যে হাই ভোল্টেজ কুস্তি খেলাটি আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়ে গেলাম। ধন্যবাদ। এখনো মাঠে প্রবেশ করেনি নূরপুর গ্রামের কুস্তিগিরের এবং গৌরারং গ্রামের কুস্তিগিরেরা মাঠে প্রবেশ করবে কিছুক্ষণের ভিতরে। এই দুটি টিমের কুস্তিগিরেরা মাঠে প্রবেশ করার সাথে সাথে খেলা শুরু হয়ে যাবে। জিসান, ওয়ালাইকুম সালাম। এনামুল হক, অসংখ্য ধন্যবাদ। আসাদুল হক ভাই, নাচানাচি শেষ হয়েছে না এখন পর্যন্ত, নাচানাচি শেষ হয়েছে না। দুটি টিম এখন পর্যন্ত মাঠে প্রবেশ করেনি। যদি দুটি টিম মাঠে প্রবেশ করে তাহলে কিন্তু আমরা খেলা শুরু হয়ে যাবে আমাদের। ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি গৌরারং গ্রামের কুস্তিগিরেরা কিন্তু মাঠে প্রবেশ করবে। মাঠে প্রবেশ করবে, আমরা করতালির আওয়াজ শুনতে পাচ্ছি। রেজওয়ান আহমেদ ভাই, সমস্যা হয়েছিল, আমি লাইভটি কেটে আবারও যুক্ত হয়ে গেলাম। আমরা দেখতে পাচ্ছি গৌরারং গ্রামের কুস্তিগিরেরা কিন্তু মাঠে প্রবেশ করছে। নাই, আর সামনে দিয়ে হাঁটাহাঁটি করিস না। সবাই কিন্তু একে একে মাঠে।